হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে মানিক। আজকে যেটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্যাজেট। কি গ্যাজেট? এটা হচ্ছে কম্পিউটার গ্যাজেট। কম্পিউটার গ্যাজেট বলতে আমরা দেখা যায় যে অনেক সময় আমাদের রেগুলার যেটা লাগে সেটা হচ্ছে কি, একটা পিসি চালাতে হলে আপনাকে একটা Keyboard কিনতে হবে, একটা Mouse কিনতে হবে, একটা হাব কিনতে হবে, একটা হেডফোন কিনতে হবে, একটা পিসি রেডি করতে একটা পাওয়ার সাপ্লাইয়ের প্রয়োজন হবে, একটা মাদারবোর্ডের কুলারের প্রয়োজন হবে, একটা মাদারবোর্ড, একটা প্রসেসরের প্রয়োজন হবে। আচ্ছা, এখন এক্সেসরিজ কেন বললাম সেটা হচ্ছে গিয়ে আপনি এখন একটা পিসি বিল্ড করবেন, সেটার জন্য আপনার হচ্ছে গিয়ে এক্সেসরিজগুলো মাস্ট লাগবে। সেটা হচ্ছে আমি আপনাদেরকে প্রথমেই বললাম যেগুলো সেগুলোই লাগবে। এখন আসেন আপনি কোন ব্র্যান্ড নেবেন, ব্র্যান্ড একটা বড় ইস্যু। হ্যাঁ, আপনি আসলে খুব ভালো ব্র্যান্ড চাচ্ছেন, খুব ভালো, যারা মিড রেঞ্জের যারা চাচ্ছেন যে মিড রেঞ্জের বাজেটের মধ্যে ভাই আমার কোন প্রোডাক্টটা কোন ব্র্যান্ডটা আসলে ভালো হবে এটা নিয়ে কথা বলবো আজকে। যাই হোক, এক্সট্রিম ব্র্যান্ড আমরা আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এক্সট্রিম ব্র্যান্ডের। এক্সট্রিম ব্র্যান্ডের অনেক এক্সেসরিজ আমাদের কাছে নতুন নতুন চলে আসছে। এক্সট্রিম ব্র্যান্ড নতুন নতুন অনেক কিছু নিয়ে আসছে। আমরা আসলে সেই প্রোডাক্টগুলো নিয়ে আজকে কথা বলবো। যেমন এক্সট্রিম নতুন একটি Mouse নিয়ে আসছে, যেটা হচ্ছে কিনা আপনার ওয়্যার Mouse. যারা কম বাজেটের মধ্যে একটা ওয়্যার Mouse চাচ্ছেন, যেমন দেখা যায় এই বাজেটের মধ্যে এরকম Mouse, এরকম বাজেটের মধ্যে এরকম Mouse আমার মনে হয় খুব কম আছে। এটা হচ্ছে গিয়া 180, অর্থাৎ 180 টাকার ভিতরে এরকম একটা Mouse পাওয়া যায়, খুব চমৎকার একটি Mouse. এরপরে হচ্ছে গিয়া IJEF, তাই না? আচ্ছা, সমস্যা নাই। এটা হচ্ছে গিয়া 180 বা 180 টাকা নয়, ঠিক 190 টাকার ভিতরে দেখেন 10 টাকা আমাদের প্রফিট থাকে। ঠিক 190 থেকে 200 টাকার ভিতরে এই Mouse টি আপনি পারচেস করতে পারবেন। এরপরে আসেন হচ্ছে গিয়ে যেমন দেখা যায় এক্সট্রিমের কিন্তু পাওয়ার কেবলও পাওয়া যায়। অনেকে জানেন না যে এক্সট্রিমের পাওয়ার কেবল খুব ভালো মানের যদি পাওয়ার কেবল চান, যে পিসির জন্য একটা ভালো মানের পাওয়ার কেবল চাচ্ছি, যেমন দেখা যায় অনেকে অনেকগুলো কিনে, যেমন দেখা যায় খুব দ্রুত আপনার যেটা পাওয়ার কেবলের জন্য দেখা যায় একটা পিসি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনি যেটা ভালো পাওয়ার কেবল নিতে পারেন, আমার মনে হয় সেটা ভালো। এক্সট্রিম ব্র্যান্ডের একটা পাওয়ার কেবল 250 টাকা এরকম একটা পাওয়ার কেবলের প্রাইস। এটা পিসির জন্য, হ্যাঁ, ল্যাপটপের জন্য না, পিসির জন্য। যেমন আপনার আমরা অ্যাক্সেসরি হিসেবে যদি বলি যে যেমন অনেকের পিসিতে বা অনেকের মাদারবোর্ডে একটা দুইটা তিনটা পোর্ট থাকে, ইউএসবি পোর্ট, সেটা আপনি কি ইউএসবি পোর্ট বাড়াতে হলে আপনাকে ইউএসবি একটা হাব ইউজ করতে হবে, সেটাও কিন্তু এক্সট্রিম ব্র্যান্ড করে থাকে। এক্সট্রিম ব্র্যান্ডের এটা 2.0 একটি হাব। এই হাবটি খুব চমৎকার একটি হাব। এটা হচ্ছে স্ট্রেট হাব। এটা এদের কিন্তু দুই রকমের হয়ে থাকে, একটা হচ্ছে চার কোনা একটা হয়ে থাকে। অনেকের এই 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 হাবটা অনেকের বেশি পছন্দ, because হচ্ছে কি এটা দেখা যায় চার কোনায় চারটা বসানো যায়। আর এটা মোটামুটি এটার প্রাইস এবং এটার প্রাইস খুব একটা কম বেশি নয়। এটা হচ্ছে IDF, অর্থাৎ এটা আমাদের কোড, সরি। এটার প্রাইস মোটামুটি আপনার হচ্ছে 350 টাকা। আর এটার প্রাইস মোটামুটি হচ্ছে আপনার হচ্ছে গিয়ে 450 টাকার ভিতরে আপনি এই হাবগুলো নিতে পারবেন। এক বছর এক্সট্রিমের প্রত্যেকটা প্রোডাক্টের আপনার ওয়ারেন্টি থাকবে হচ্ছে গিয়ে 1 বছর। এরপরে যারা চাচ্ছেন ল্যাপটপের জন্য একটা কম্বো Keyboard Mouse নেবেন ওয়্যারলেস, সেটা অবশ্যই ওয়্যারলেস হতে হবে। ওয়্যারলেস যারা ছোট চাচ্ছেন তারা কি নিতে পারবেন, তারা এক্সট্রিম ব্র্যান্ডের এই Keyboard Mouse টি, ওয়্যারলেস Keyboard Mouse টি আপনি নিতে পারেন। খুব খুব চমৎকার একটি ওয়্যারলেস Keyboard Mouse, রেঞ্জও অনেক ভালো এবং এটার কোয়ালিটি যদি বলতে যাই চমৎকার একটি কোয়ালিটি। এবং এটা চারটা কালার হয়ে থাকে, এটা একটা চারটা কালার হয়ে থাকে, একটা ব্ল্যাক, একটা হচ্ছে গিয়ে ব্ল্যাক হয়ে থাকে, ব্লু হয়ে থাকে, হোয়াইট হয়ে থাকে এবং আরেকটা হচ্ছে গিয়ে পিঙ্ক কালার হয়ে থাকে। এখানে চারটা কালার মেনশন করা আছে, আপনারা যারা চাচ্ছেন নেবেন। তা খুব চমৎকার একটি keyboard Mouse. এটা মোটামুটি আপনার 1250 থেকে 1350 টাকার ভিতরে এক বছর ওয়ারেন্টি দিয়ে এই keyboard Mouse টি আপনারা কিনতে পারবেন। ওয়্যারলেস keyboard Mouse কম্বো ছোটটা। হ্যাঁ, এখন আসেন, এটা কম্পোনেন্টের প্রয়োজন একটা পিসির জন্য। আপনি গান শুনবেন না অনেক জোরে, অনেক স্মুথলি শুনবেন, আপনি শুনবেন কি চুপি চাপি শুনবেন, সেক্ষেত্রে কি লাগবে আপনার একটা হেডফোন লাগবে। আচ্ছা, একটা হেডফোন কেন লাগবে? আপনি যাচ্ছেন যারা ভিডিও এডিটিং করেন তারা দেখা যায় যে সবসময় ভিডিও শুনতে কন্টিনিউ শুনতে হয়, তারা যদি একটা সুন্দর একটা কানের মধ্যে বসে এরকম একটা যদি হেডফোন যদি চান, সেক্ষেত্রে আপনি এক্সট্রিম ব্র্যান্ডের এই হেডফোনগুলো আপনারা চাইলে নিতে পারেন। এক্সট্রিম ব্র্যান্ডের হেডফোনগুলোর মডেলটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা মোটামুটি হচ্ছে গিয়ে এটা হচ্ছে X200 RG, আর এটা হচ্ছে গিয়ে SQ900, অর্থাৎ দুইটা SQ200 RG যেটা সেটা হচ্ছে RGB। এটার প্রাইস মোটামুটি আপনার হচ্ছে গিয়ে 11 থেকে 1150 টাকার ভিতরে এক বছর ওয়ারেন্টি দিয়ে এই হেডফোনটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে মোটামুটি একরকমের গেমিং বলতে পারেন। এটা নর্মালের ভিতরে যেটা হচ্ছে গিয়ে আপনার এক্সট্রিম ব্র্যান্ডের যে হেডফোনটি রয়েছে এটা মোটামুটি প্রাইস 750 টাকা বা আপনার 700 টাকা থেকে 750 টাকার ভিতরে আপনারা এই হেডফোন দুটো আপনারা নিতে পারেন। একটা হচ্ছে 700 থেকে 750, আর আরেকটা হচ্ছে কি আপনার 1100 থেকে 1150 টাকার ভিতরে এক্সট্রিম ব্র্যান্ডের এই হেডফোনগুলো নতুন আজ যেহেতু আসছে সেহেতু আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এগুলো আমাদের কাছ থেকে এক বছর ওয়ারেন্টি দিয়ে নিতে পারবেন। এরপরে যেমন দেখা যায় অনেকে যখন পিসি বিল্ড করেন তখন কি করেন, একটা ভালো মানের একটা প্রসেসর লাগে, সেক্ষেত্রে কি যেন আপনার প্রসেসরটা হিট না হয়, আপনার প্রসেসরটা যেমন দেখা যায় যে আপনার যেন গরম না হয়, এরপর হচ্ছে গিয়ে প্রসেসরটা যেন সবসময় ঠান্ডা থাকে, এরকম একটা কুলার চান, ভালো মানের কুলার, সেক্ষেত্রে জোগোস ব্র্যান্ড, এক্সট্রিম ব্র্যান্ডের জোগোস নিয়ে আসছে। খুব RGB brand, RGB একটা কুলার নিয়ে আসছে, যেটা কিনা হচ্ছে কি আপনার প্রসেসরটাকে খুব চমৎকার ঠান্ডা রাখতে পারে। এরকম যেমন আপনার কুলার মাস্টারের 400, ঠিক এরাও নিয়ে আসছে XGC 400 মডেলের এই কুলারটি, খুব চমৎকার একটি কুলার। এটার প্রাইস ওদের প্রাইস থেকে মোটামুটি একটু বাজেট ফ্রেন্ডলি করছে তারা। এটা 2500 থেকে 2600 টাকার ভিতরে এই কুলারটা আপনারা এক বছর ওয়ারেন্টি দিয়ে নিতে পারবেন। এরপরে যেটা হচ্ছে পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই খুব একটা মেইন একটা বড় বিষয়টা, যারা চাচ্ছেন যে হচ্ছে কি আমি গেমার যারা আছেন তাদের জন্য আমি পাওয়ার সাপ্লাই সাজেস্ট করছি না, যারা মিড রেঞ্জের একটা পিসি সাজান তাদের জন্য এই পাওয়ার সাপ্লাইটা আমি সাজেশন করি। Because হচ্ছে কি আমরা এখন পর্যন্ত যত পাওয়ার সাপ্লাই সেল করেছি এক্সট্রিম ব্র্যান্ডে খুব চমৎকার পারফরমেন্স পেয়েছি এবং ওয়ারেন্টিতে দেখা যায় 1000 বিক্রি করলে দুইটা আসে, এটা কোনো আসতেই পারে, বাট 1000 বিক্রি করলে দুইটা আসে, যারা 100 বিক্রি করে বলেন, আমি কিন্তু 1000-এর কথা বলছি, 1000 বিক্রি করলে দুইটা আসে। খুব চমৎকার পাওয়ার সাপ্লাই, 2 বছর ওয়ারেন্টি থাকবে পাওয়ার সাপ্লাইটার। আপনারা চাইলে আপনাদের পছন্দের তালিকা এটা রাখতে পারেন। অনেকে দেখা যায় যে ভালো মানের পাওয়ার সাপ্লাই করছে, তারা কিন্তু এই পাওয়ার সাপ্লাইটা এক্সট্রিম ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই নিতে পারেন। এটা বর্তমান প্রাইস 1400 থেকে 1450 টাকার ভিতরে 2 বছর ওয়ারেন্টি দিয়ে পাওয়ার সাপ্লাইটা আপনি নিতে পারেন। এরপর আসেন, অনেকে চাচ্ছেন যে কম্বো একটা ইয়া নেবেন, কি নেবেন, কম্বো একটা keyboard Mouse, এরপর হচ্ছে হেডফোন, এরপর হচ্ছে কি একটা যেন আপনার হচ্ছে গিয়ে ক্যামেরার Mouse প্যাড থাকে, গেমিং Mouse প্যাড থাকে, তারা কি করবেন, তারা একটা যদি কম্বো চান তারা কিন্তু এরকম একটা এক্সট্রিম ব্র্যান্ডের এরকম একটা কম্বো নিতে পারেন, যেটা হচ্ছে কি একটা হেডফোন থাকবে, একটা Keyboard থাকবে, একটা Mouse থাকবে, একটা হচ্ছে গিয়ে Mouse প্যাড থাকবে। যারা এরকম কম্বো নিতে যাচ্ছেন এক্সট্রিম ব্র্যান্ডে, এটা নিতে পারেন। খুব চমৎকার একটি প্রোডাক্ট। এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে গিয়া JCFA আমাদের কোড এটা, সরি, এটার প্রাইস মোটামুটি আপনার 2100 থেকে 2200 টাকা, অর্থাৎ 2100 থেকে 2200 টাকার ভিতরে আপনারা এই কম্বোগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে 1 বছর ওয়ারেন্টি দিয়ে। তো আজকের মতো আমাদের আজকে যে এক্সেসরিজগুলো আমরা আপনাদের দেখালাম, এক্সট্রিম ব্র্যান্ডের নতুন যে এক্সেসরিজগুলো তারা নিয়ে আসছে সে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখালাম। যাদের পছন্দ বা যাদের পছন্দের তালিকায় প্রোডাক্টগুলো রাখতে চাচ্ছেন বা রাখবেন, অবশ্যই আপনারা রাখতে পারেন, বিশ্বাস রাখতে পারেন এই প্রোডাক্টগুলোর উপরে। খুব চমৎকার একটি প্রোডাক্ট, খুব চমৎকার পারফরমেন্সের একটি প্রোডাক্ট। যারা চাচ্ছেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নেবেন, আমাদের শপের অ্যাড্রেসটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে গিয়ে all in one computer, Raja Rammohan market, নিচতলা, 106 নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটা শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানি মোড়, নূর সুপার মার্কেটের ২য় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে দিয়ে সহায়তা করবেন। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।